ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্দশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো পঞ্চান্ন ও একশো ছাপ্পান্ন। জীবন অনিত্য, জীবন অনিত্য, মৃত্যুই ধ্রুব। প্রতিদিন কত লোকের মৃত্যু স্বচক্ষে দেখিতেছ, কিন্তু একবারও ভাবো না যে তোমার নিজেরও মৃত্যু আছে। সূতিকাগৃহের অপেক্ষাও শ্মশান বেশি সত্য। কাহারও ঘরে আর শিশু জন্ম লইবে কি না তাহা অনিশ্চিত, কিন্তু যে গৃহেই যে একদা জন্মিয়া থাকুক, একদা তাহাকে আবার মরিতেও হইবে। প্রত্যেকটি প্রশ্বাসের সঙ্গে সঙ্গে পরমায়ু হ্রাস পাইতেছে। বড় হইতেছ না মৃত্যুর দিকে আগাইয়া যাইতেছ? সুতরাং হাতে সময় থাকিতে থাকিতে কাজে লাগো। প্রধান কাজ এই কাজ ভগবানের কাজ, এই কাজ তাঁর চরণে আত্মসমর্পণ, তাহাকে আপন বলিয়া জানা এবং তাহার চরণে নিঃশেষে নিজেকে নিবেদন করা, ইহাই হইতেছে জগতের সেরা কাজ। অন্য সকল কাজ করিও, বাদ দিবার প্রয়োজন নাই, কিন্তু আসল কাজের অনুগত রাখিয়া করিও। সংসার করিও, অর্থার্জন করিও, দিন দুঃখীর দৈন্য দুঃখ বিদূরণের প্রয়াসে হাত দিও, স্বদেশ স্বাধীন করিবার পবিত্র প্রযত্নে রত হইও। সব কাজই করিতে পারো, কিন্তু প্রধান কাজটির অনুগত থাকিয়া। ভগবানকে বিত্ত দিয়া সুখী করা যায় না, প্রেম দিয়া সুখী করিতে হয়। তাঁর চরণে চুক্তিহীন, যুক্তিহীন, দাবিহীন আত্মসমর্পণই হইতেছে প্রেমের পরাকাষ্ঠা। হরিওঁ।